Naughty America.
বান্ধবী, জনসনের বডিটা সেই সুন্দর।
Nobody.
বান্ধবী, জনি সিং যে মারগুলা দেয় রে।
তো তোমরা কেমন আছো?
এতক্ষণ তো ভালোই আছিলাম, কিন্তু তুই আসার পরে তো আর ভালো লাগতেছে না। তুই এখানে এসেছিস কেন?
আমি তোমাদের টিচার, আমি তোমাদের পড়াইতে আইছি। শোনো, একটা কথা মনে রাখবা, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যারের বাল আজীবন দেখলাম পড়ালেখা করে যে গাড়ি তাহলে করে সে।
শোনো বাবা, তোমার ভুল হচ্ছে, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
তাইলে তুই প্রতিদিন আইটা হস কে? তোর গাড়ি কই?
এই বন্ডা হলা গেলা বাইরে ক্লাস।
শেষ পর্যন্ত তোমরা আমার জুতা জানালা। তোমরা আমার সাথে যে ব্যবহারটা করলা এর জন্য তোমাদের পস্তাতে হবে। আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, আমি চলে যাচ্ছি।
Naughty
বান্ধবী, আজকে তো আরো জোশ।
আরে বান্ধবী, আজকে
Does it better.
কি ব্যাপার প্রিন্সিপাল, তুই আমাকে রুমে এসেছিস, তারপরে আবার সালাম দিস না কেন?
ও সরি, ভুল হয়ে গেছে। সালামু আলাইকুম।
তা প্রিন্সিপাল, হঠাৎ আমাকে রুমে কিসের জন্য? কালকের কথা মনে নাই? আজকে কি ক্লাস নিতে আইছেন নাকি?
না বাবা, আজকে তোমাদের ক্লাস নিতে আসিনি। আজকে তোমাদের নতুন টিচার আসবে তো চিটাগাং থেকে, সে অনেক ডেঞ্জারাস, তার সাথে ভালো ব্যবহার করবে। এতদিন যাই করছো আমার সাথে আমি সেটা মনে করি নেই, সে অনেক ডেঞ্জারাস, তার সাথে ভালো ব্যবহার করবে।
আমার বালের টিচার আইব, ওর লগে আমার ভালো ব্যবহার করা লাগবো। এ যাবত চোদ্দটা টিচার হলো সব করে গা ধাক্কা দিয়ে জুতা দাবিটা বাই করলাম, ওর লগে আমার ভালো ব্যবহার করা লাগবো। আহুক দেখ মনে কি পরিমাণ পারে, আমার লগে টক্কর দিয়ে কোনে যায় দেখা যাবো। ওই যে কি বালের টিচার আমরা দেখে নিমুনি।
আচ্ছা ঠিক আছে, তোমাদের ভালোর জন্য বলছিলাম, নিজেদের যত্ন নিও, বাইসে থাকলে আবার দেখা হবে। আমি এই টিচারে পাঠাই দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, আমি নতুন টিচারে পাঠাই দিতেছি।
কিরে প্রিন্সিপাল, তুই যাওয়ার সময় সালাম দিস না কেন?
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার বালের টিচার আইব, আর ওরে আমার সম্মান করা লাগবে। ও তুই তাহলে নতুন শিক্ষক, তাহলে শোন, আমাদের রুমের কিছু নতুন নিয়ম আছে। যেমন তুই আমাদের রুমে ঢুকবি, আমাদের পারমিশন নিয়ে ঢুকবি, আর ঢুকে সুন্দর করে একটা সালাম দিবি, কি বুঝতে পারছস?
কি রুমে ঢুকতে হলে আমার তোর পারমিশন নেওয়া লাগবো, আর রুমে ঢুকে তোরাই সালাম দেওয়া লাগবো। আরে তুই হলো কোথাও করস কেন? আরে তুই মায়া গলা কি করস? কি রে তুই জিমাস কে? আর তুই ওটা কি খাস? তোকে তো সাহায্য করা লাগবো। রুমে ঢুকে আমার তোরাই সালাম দেওয়া লাগবো। এত বড় সাহস তুই সার লগে বেয়াদবি করস। আর হে তুই ওর লগে গুতাগুতি করস কেন?
এমনি এমনি এমনি।
আসার পরে থেকে দেখতেছি তুই ওর লগে গুতাগুতি করতেছস। তুই গুতাগুতি করস, গুতাগুতি করস, সাহস কত বড়, আমার রুমে গুতাগুতি করস। কি গুতাগুতি করস? গুতাগুতি করস, গুতাগুতি করস। এই কি তুই আমার ক্লাসে মেয়ে হলে গুতাগুতি করস? গুতাগুতি করস মেয়ে গুলো তুই কি? এই মেয়ে গুলো গুতা কি রে তুই জিমাস কে? আর তুই এটা কি খাস?
স্যার এটা তো পানি।
ও পানি খাস? পানি খা তো ভালো, পানির অপর নাম জীবন। দে আমি একটু খাই।
স্যার খায় না, খায় না।
কি রে তুই এটা কি পানি খাস? দেখে তো মনে হয় বাংলা।
স্যার বাংলা না তো ফরেনার।
এত বড় সাহস তুই আমার গ্লাসে ফরেনার খাস? আমার গ্লাসে ফরেনার খাস, ফরেনার খাস, আমার গ্লাসে তুই ফরেনার খাস। এই র। মায়ের তো প্যারা উঠে গেছে গেছে।
বন্ধু এটা স্যার নাকি কষাই? বাঁচতে হলে ভালো ভালো থাকতে হবে।
এরা তো এক দুই মারি খেয়ে ভালো হয়ে গেল, মায়ের তো প্যারা উঠে গেছে, না মারলে তো আমার ভালো লাগবে না। কেমনে কেমনে এটা মারা যায়। ওই আজকে ড্রেস পরে আস না কেরা কেরা, দাঁড়া।
এ বন্ধু, আজকে আমরা সবাই শেষ হয়ে যাবো, আজকে তো আমরা কেউ ড্রেস পরে আহি নাই।
কি আমার ক্লাসে তোরা ড্রেস ছাড়া হোস? আমার ড্রেস ছাড়া ড্রেস ছাড়া হোস কেন? আমার ক্লাসে তুই ড্রেস ছাড়া, এই ড্রেস পরস না, ড্রেস কো, ড্রেস কো তোর, ড্রেস ছাড়া, ড্রেস ড্রেস ছাড়া ড্রেস পরে আস না কেন? কি রে তুই ড্রেস পরে আস না কেন? ড্রেস ড্রেস কত, ড্রেস কো।
তো তোরা যেহেতু খাইবি না, তাহলে আমি নিয়ে যাই। আজীবন তো বাংলাই খাইলাম, আজকে একটু ফরেনার খাই।
স্যার খালি আমাদের মারেন কেন? মেয়েরা তো ড্রেস পরে আসে নাই, মেয়েদেরকেও মারেন।
কি রে মেয়ে গোলামে অপবাদ দিলি? মেয়েরা তো ড্রেস ছাড়া স্কুল আইতে পারে না, আর তুই মেয়ে গোলামে অপবাদ দিলি। এত বড় সাহস, তুই মেয়ে গোলামে অপবাদ দিস. দেখ তো কত সুন্দর ড্রেস। আচ্ছা যাই হোক, মেয়েদের জন্য ছাড় আছে, কিন্তু তোদের জন্য কোনো ছাড় নাই। মারতে মারতে তো হাঁপায় গেলাম গা, সবে তো ড্রেসের পর্ব, কিন্তু আর কেমনে মারা যায় ওদেরকে। এই এই তোর চুল এত বড় কে? চুল এত বড়, চুল এত বড় কে? এই তোরও দেখি চুল বড়। এই তোর চুল তেমনটা বড় না, তোর চুল তেমনটা ছোট না, সবকিছু ঠিকঠাক। এই তোর সবকিছু ঠিকঠাক কে? সবকিছু তোর ঠিকঠাক কে? তোর চুল বড় বড় নাই কে?
স্যার দেখেন আমার চুল কত সুন্দর ঠিকঠাক।
ও তোর উপরে তো ঠিকঠাকই, নিচের দিক
স্যার গাই দিয়েছি তো সব।
ও তাহলে দেখা।
স্যার কেমনে কি?
না দেখা,
কেমনে স্যার?
তুই আমার স্কুল চুল কাইটা হস, চুল কাইটা হস, আমার কাছে চুল কাইটা হস।
চুল কেটে আস না তুই, আমার ক্লাসে চুল কেটে আস না।
স্যার আমি তো বাদ দিয়ে রাখছি, এই দেখেন।
ও বাপে রাখছিস না?
জি স্যার।
ভাই সেগলি রে।
স্যার, আপনি আসার পর থেকে আমাদের কুত্তার মতো মারতেছেন, একটুও তো পড়াইলেন না।
ও পড়ায় না এখনো না? আচ্ছা ঠিক আছে পড়াইতেছি। ওই তুই দাঁড়া, তুই কোন সাবজেক্ট সবচেয়ে ভালো পারস?
ও স্যার, আমি তো বিজ্ঞান সাবজেক্ট ভালো পারি।
ও বিজ্ঞান সাবজেক্ট সবচেয়ে ভালো পারস না? তাহলে তুই ক, নিউটনের নানির নাম কি?
স্যার এটা কি কোনো প্রশ্ন?
তাহলে কি তুই কি আমার শালা লাগস? তোর লাগে মস্করা করতেছি। আমার তো তোর লাগে না তো। তুই দাঁড়াইলি আমি কি তোর দাঁড়াইতে কইছি? বইলি আমি কি তোর বইতে কইছি? হ, তুই দাঁড়াবার মাঝখানে থাকবি। তুই দাঁড়া। কি যেন কইছিলি? আমি এসব পড়াই না নাকি কি জানি কইছিলি তুই? আচ্ছা তাহলে তুই ক, ত্রিভুজের সূত্র ক।
স্যার মনে নেই তো।
ও মনে নাই না? পোলাপান মানুষ মনে নাই থাকতে পারে। আচ্ছা কিছুদিন আগে টিকটক কি যেন ভাইরাল হয়েছিল,
আরে স্যার আপনি এটা জানেন না, এক মিনিট চব্বিশ সেকেন্ডের স্যার, লাস্টের চব্বিশ সেকেন্ডে কি আসলো একদম কড়া স্যার, এখনো চোখের সামনে বাসে।
এটা তো তোর ঠিকই মনে আছে। তুই কি মনে রাখতে পারস টিকটক কি ভাইরাল তুই তোরই মনে রাখতে পারস, কিন্তু তুই তার মনে পড়া পড়া মনে রাখতে পারস না। কি তুই আরো চুল পাকনামি করবি?
না স্যার, ভুলে গেছে।
বল নাকি বল, চুল পাকনা পোলাপান।
স্যার খালি আমাদের প্রশ্ন ধরলেন, মেয়েদের তো ধরলেন না।
কি মেয়েদেরকে প্রশ্ন ধরে নেই? মানে প্রশ্ন ধরে নি ধরবো এখন, সবচাইতে কঠিন প্রশ্ন ধরবো এখন। তুমি দাঁড়াও, একদম কঠিন প্রশ্ন করবো, ঠিক আছে? উত্তর না দিতে পারলে কিন্তু একদম। আচ্ছা তুমি বলো তো, তিন আর চার কত হয়?
স্যার তিন আর চার সাতানব্বই।
ব্রিলিয়ান্ট, একদম সঠিক উত্তর, একদম সঠিক আনসার। ওই গরুর দল কিছু শেখ।
এইটা বলে কঠিন আনসার, তিন আর চার সাতানব্বই কেমনে?
তো মেয়েদেরকে যেহেতু অনেক কঠিন প্রশ্ন করছি, তাহলে তোদেরকে একটা সহজ প্রশ্ন দিই, একদমই সহজ।
যেহেতু সহজ প্রশ্ন করব, তাহলে উত্তরটা আমি দিই। স্যার আমি তো উত্তর।
হ্যাঁ, তুই উত্তর দিবি তাহলে।
জি স্যার।
একদম সহজ একটা প্রশ্ন করি, ক চাঁদের ওজন কত?
স্যার ষাট কেজি।
চাঁদের ওজন ষাট কেজি হলে কেমন?
স্যার আমার গার্লফ্রেন্ড তো চাঁদের মতো সুন্দর, আর গার্লফ্রেন্ডের ওজন ষাট কেজি, তাই চাঁদের ওজন ষাট কেজি।
এই তুই কোন চাঁদের লগে কোন চাঁদের জোড়া দিছস? না ওইটা মারতে ভালো লাগতেছে না, মারতে মারতে তো হাঁপায় গেছি, ভালো লাগতেছে না। ওই তোরা কেন নড়াচড়া করবি না, আমি দুই মিনিট লাগে বাইরে যেতেছি, কেউ নড়াচড়া করলে একদমই শেষ। ভাই দুই মিনিট পরে আইতেছি।
এই বন্ধু শোন, এই স্যার কেমন শুরু করছে, আমাদের সবাই তো মেরে ফেলবো। অলরেডি হাবুল্লারে মেরে ফেলাইছে। এই স্যারের হাত থেকে বাঁচতে হলে এই স্যারই মেরে ফেলতে হবে।
কিন্তু এটা কেমনে সম্ভব? এটা তো একেবারে অসম্ভব।
আমার কাছে এক বাবা সন্ধান আছে, যেই পারবো এই বিপদ থেকে আমাদের বাঁচাইতে।
কিন্তু কে সেই বাবা?
সে হলো ইল বাবা।
বাবা আপনি তো জানেনই আমি তো অনেকদিন ধরে বিয়ে করছি, আমার বাচ্চা কাচ্চা হয় না কেন বলেন? আমি জানি বাবা আপনি পারবেন, আপনি একটা কিছু করেন বাবা।
থাম থাম।
আরে তোরে তো আমি আগেই বলছি, তোর বউরে এক রাত আমার কাছে পাঠিয়ে দিস, তারপরের দিন তোর বাচ্চা সহ বউলে চলে যাবি।
ইল বাবা।
এই বন্ধ মাদার।
বাবা আপনি কি ব্যথা পেয়েছেন?
আরে না, কেউ দেখছে না।
না বাবা, কে দেয়নি।
বাবা ওইদিকে তো অনেক বড় সমস্যা হয়ে গেছে।
থাম থাম, আমি সবই জানি। আরে শোন, তোদের যে ক্লাস নিতেছে ও কোনো মানুষ না, ও হচ্ছে একটা এআই।
এআই? এটা কিভাবে সম্ভব বাবা?
আরে শোন, কিছুদিন আগে এক মিনিট চব্বিশ সেকেন্ডের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল। ওই লিঙ্কটাকে ধামাচাপা দেওয়ার জন্য সায়েন্টিস্ট একটা এআই তৈরি করছে। ওই এআইটাকে বন্ধ করার আগেই সায়েন্টিস্টটা মারা যায়।
তাহলে বাবা আমাদের কি হবে এখন?
আরে থাম, সমস্যা নাই সমস্যা নাই, এই সমস্যার সমাধান আমার কাছে আছে। আরে এই সেই সুইচ, এই সুইচটা বন্ধ করে দিলে এআইটা বন্ধ হয়ে যাবে। এই নে ধর।
তাড়াতাড়ি আমি বন্ধ করে দিই।
কিরে তুই বাইরে থেকে কিছু দিল না?
বাবা আমি ইল, তোর কচি বউরে মাইরা দিমু সিল।
ইল বাবা।
অবশেষে এআই তো ধ্বংস করে দিলাম, এটা আর কি করবো তাই?
কিরে একজন কম কেন? আর ওই কই গেছে?
স্যার হয়তো একটু মুততে গেছে।
ওই মুততে গেছে মানে? আমার অনুমতি নাই, আমার মুততে গেল কেমনে? আর তোরাই বা আমার বাইরে যেতে দিলি কেমনে? এই তোরা আমার কি করছস? আমার এরকম লাগতেছে কে?
দিছি না বইটা তোরে?
কিরে কি কইছিলি? দিস না এবার খাইয়া?
স্যার আমার মাথায় পড়েছে ব্যাস, তোর খেলা শেষ।
হুম, এবার খাইয়া দিছে একেবারে।
দিছি।
কি কইছিলি? তোর লাগা আতর বাটারে ছাড়া আমার কাছে কোনো খাওয়া নাই, বুঝতে পারছোস? তোর লাগা যে এবো তারে খাইয়া দেবে একেবারে।
এবার বস মজাটা।
তোমার বালের স্যার।
কে রে শালা, এইটা আবার কি?
কিরে কয়টা আবার উঠতেছে?
কে যেন কইছিলি আমার খেলা শেষ, আরো কি জানি কইছিলি আমার মতো আতর বাড়া ছাড়া নাকি তোরা বাল কেউ কোনোস না।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then.